আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি অ্যাপেলের ডিজিটাল প্রিন্ট শাড়ি। তো অ্যাপেলের শাড়িগুলা কিন্তু অসম্ভব সুন্দর শাড়ি। এগুলা যেহেতু এখন গরম প্রচুর, গরমে অ্যাপেলের শাড়িগুলো পরে খুব আরাম। আর এগুলা হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি হবে। দেখেন কত সুন্দর এই শাড়িটা, ফুল বডিটা এরকম ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর। অ্যাপেলের এই শাড়িগুলা কিন্তু প্রচুর পরিমাণে আমরা সেল করতেছি। এটা হলো ব্লাউজ পিসের ডিজাইনটা। তো এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। যারা নিতে চান এত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি অনলি বারোশো টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই একটা শাড়ি দেখেন, দারুণ একটা ডিজাইন। এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনটা, ইউনিক একটা ডিজাইন। তো এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, সরি বারোশো টাকা। যারা নিতে চান এটা ব্লাউজ পিস আমাদের কাছে এসে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ঢাকার ভিতরে হলে আমরা আশি টাকা ডেলিভারি চার্জ নেই, আর ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নিয়ে থাকি। ঢাকার বাইরে হলে আমাদের শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন, বাকি টাকা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন দিবেন। দেখেন কত সুন্দর ডিজাইনটা, প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা অনেক সুন্দর একটা ব্লাউজ পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দারুণ ইউনিক একটা শাড়ি, সুন্দর লাগে তাহলে, ঠিক আছে। তো তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা মানে এগুলা কালারগুলাই না চমৎকার চমৎকার কালার। দেখেন সিদ্ধ জলপাই কালার, মানে কালারগুলাই কিন্তু অনেক অনেক সুন্দর কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে। তো এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু ইউনিক একটা কালার, একবারে আনকমন ইউনিক একটা কালার, আনকমন একটা শাড়ি। দেখেন খুবই সুন্দর, বল ছাপার ভিতরে দারুণ একটা শাড়ি। আর এটা হলো আঁচলের কোষণটা, আর এটার ব্লাউজ পিসটা হলো এরকম এই যে বল ছাপা, এটা ব্লাউজ পিস। তো এত সুন্দর এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। আর কাপড়গুলো একেবারে কটন শাড়ি পরে যে আরাম, এরকম আরাম পাবেন, আরামদায়ক হবে, মাত্র বারোশো টাকা। দেখেন এই একটা শাড়ি দেখেন, একেবারে ডিফারেন্স একটা শাড়ি, প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলি।
তো ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা শাড়ি যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র বারোশো। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, যে পরে অর্ডার করবেন সে পেতেও পারেন নাও পারেন। মানে আমাদের প্রোডাক্ট সেল হয়ে গেলে অফার শেষ। এত সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র বারোশো। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। আর বিয়ে বাজার একটা হোলসেল দোকান, পাইকারি শপ। এখানে আসলে ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে রিজনেবল দামে ভালো শাড়িগুলাই আপনারা পেয়ে যাবেন। রিজনেবল দামে ভালো শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি একমাত্র বিয়ে বাজারেই আমাদের কাছে আসলে পাবেন মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, কাঠালি কালারের ডিজাইনটা খুবই সুন্দর। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনারা কিন্তু শেয়ার লাইক করে দিবেন। ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনারা শেয়ার লাইক করে দিবেন এত সুন্দর দারুণ শাড়িটা নেওয়ার জন্য। দেখেন এই যে এটা হলো আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা, ইউনিক একটা ডিজাইন, প্রাইস পড়বে বারোশো। এই একটা শাড়ি দেখেন, একেবারে মাথা নষ্ট করার মতো শাড়ি। এই শাড়ি।